আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে, আমার পরিচয় দিচ্ছি, আমার নাম হচ্ছে মোহাম্মদ বাবুল মিয়া। তো বিশেষ করে প্রথমেই বলবো যে আমার মামি এখানে আসছেন আপনাদের সাথে, হ্যাঁ, সালাউদ্দিন সাহেবের ওয়াইফ আমার মামি লাগে। তো আজকে আমার এই নীলা বর্ষা পার্ক আমার দুটি মেয়ের নাম, আমার একটি ছেলে বিলিয়ন। তো এই নীলা বর্ষাতে আজকে যারা উপস্থিত আছেন তাদের আমি সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। কারণ আপনারা এখানে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এখানে নিয়ে আসছে এই নীলা বর্ষা পার্কে। আমরা এখানে ভালো মানুষ সবাই, যদি ভালো মানুষ না থাকতাম এখানে আল্লাহ আনতো না। কি কারণ? আমাদের একজনের চোখ কানা নাই, ন্যাংরা নাই, টুন্ডা নাই, কিচ্ছু নাই। কারণ আমরা ভালো মানুষ, আল্লাহ আমাদেরকে পছন্দ করছে বিদায় আমরা একত্রিত হয়েছি। কারণ আমি সবার জন্য, আমি একটা মুসলমান ছেলে, আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া। আমি যখন ফজরের নামাজ পড়ি তখন আপনাদের জন্য যারাই আছে সবার জন্য দোয়া করি, দীর্ঘজীবী কামনা করি। যারা কবরে গেছে তাদের তাদের জন্য আমি সব সময় আমার একটা চিন্তা যে আমি এক মরে যাব, কিন্তু তাদের জন্য আমি জান্নাতবাসী বেহেশতবাসী মাগফিরাত কামনা করি। তো যাই হোক, আজকে আমার মামা সালাউদ্দিন আসেন নাই, ওনারও আমি সুস্বাস্থ্য কামনা করি। আপনারা ওনার দিকে লক্ষ্য রাখবেন, এই লোকটা খুব ভালো মানুষ আমি জানি। এবং আরেকটা ডাক্তার ছিল, সে এখানে নাই, দুজনই ডাক্তার। আমি এদের জন্য মঙ্গল কামনা করি, এদের পরিবারের জন্য মঙ্গল কামনা করি। সর্বশেষ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবার জন্য আমি দীর্ঘজীবী কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। আমার জন্য দোয়া করবেন। আমি, আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া। এই নীলা বর্ষাটা আমার হাতে গড়া, এটা আল্লাহর রহমত আছে বিধায় আমি করতে পারছি। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কাজে আপনাদের কাছে আমি দোয়া চাইবো। এটা আপনাদের পার্ক, এটা আমার পার্ক না, এটা আমার এখানে যারা আসবে এটা তাদেরই পার্ক। পরিশেষে আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই যার যার জন্য দোয়া করবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপরে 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 আসো।
বন্ধুরা, এরা আস্তে আস্তে এক মিনিটের মধ্যে একটা সংবাদ দিচ্ছি। তোমরা জানো চিটাগং ইউনিভার্সিটি এক্স স্টুডেন্ট ক্লাবের পুনর্মিলনী হবে পয়লা নভেম্বর। আর এখানে ক্লাব মেম্বার এবং পাশাপাশি তাদের স্পাউস এবং ফ্যামিলি মেম্বাররা আসতে পারবে এবং গেস্টরা আসতে পারবে। তোমাদের যদি কেউ ইন্টারেস্ট ফিল করো তাহলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আমরা অবশ্যই তোমাদের জন্য ব্যাপারটা করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? পয়লা নভেম্বর চিটাগং ইউনিভার্সিটি বসুন্ধরা বসুন্ধরা কনভেনশনে আমাদের সবচেয়ে বড় প্রোগ্রামটা হবে। হ্যাঁ, আমরা মধ্যখানে আসি, আসো আসো, ধরো ধরো, সবাই মিলে ধরো।
একটা হাতে তালি হোক প্রথম পুরস্কারের জন্য। আমাদের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন নামাজে যাব। ধন্যবাদ সবাইকে।
তাকাবেন, রেডি রেডি, চোখ বন্ধ হয়েছে একটা। Ready, three two one
নাও, এই এই।